এক নাম্বার হলো, যারা শরীয়তের বিধানকে গোপন করে তাদের উপরে ফেরেশতাদের লানত। কোন খতিব যদি মসজিদের মিম্বরে বসে যদি শরীয়তের বিধানকে গোপন করে, মন মতো ব্যাখ্যা করে দেয়, মন মতো ফতুয়া দিয়ে দেয়, যে যে জায়গায় জিজ্ঞাসা করে, যেভাবে জিজ্ঞাসা করে ফতুয়া দিয়ে দেয়, এমন শরীয়তের আলেম যদি শরীয়তের বিধানকে গোপন রাখে, তার উপরে ফেরেশতাদের অভিশাপ, তার উপরে আল্লাহ তাআলার অভিশাপ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 86 থেকে 89 নম্বর আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূল হাক্কান ওয়া জাআহুমুল বায়িনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, এমন সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে হেদায়েত দিবেন যে সম্প্রদায় আল্লাহ তাআলার বিধানকে গোপন করে, আল্লাহ তাআলার বিধানকে গোপন করে রাখে, ওই সমস্ত ওই সম্প্রদায়ের উপর, ওই ব্যক্তির উপর ফেরেশতাদের লানত আল্লাহ তাআলা দান করেন। তাহলে শরীয়তের বিধানকে সমানভাবে কথা বলার স্বাধীনতা দেওয়ার, কথা বলতে পারা, ফেরেশতাদের লানত থেকে বাহিরে থাকা না লানতের ভিতরে ঢুকে যাওয়া? সবাই বলেন না। একজন যদি আপনাদের সামনে শরীয়তের বিধানকে খোলামেলাভাবে স্বাধীনভাবে বলতে চায়, আপনারা যদি তাকে বাধা দেন, তাহলে ফেরেশতাদের লানতের ভিতরে থাকবেন না রহমতের ভিতরে থাকবেন? লানতের ভিতরে থাকবেন। আর যদি আপনারা স্বাধীনতা তাকে দান করেন যে হুজুর শরীয়তের বিধান আল্লাহ তাআলা যেভাবে বলছেন আপনিও সেভাবে বলেন, তাহলে ফেরেশতাদের লানত থেকে মুক্ত হয়ে রহমতের ভিতরে আমরা ঢুকতে পারবো। আর ফেরেশতারা তাদের জন্য রহমত ইস্তিগফারের দোয়া করতে করেন, আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর মধ্যে কোনো অসুবিধা, কোনো বিপদ আপদ আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর মধ্যে রাখেন না। তাহলে এক নম্বর হলো ফেরেশতাদের লানত আসে কোন কারণে? শরীয়তের বিধানকে যারা গোপন করে, মন মতো ব্যাখ্যা ফতুয়া দেয়, এমন আলেম, এমন ব্যক্তিদের উপরে, এমন সম্প্রদায়ের উপরে, এমন খতিবের উপরে, এমন ইমামের উপরে, এমন মুসল্লির উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা লানত অভিশাপ দিতে থাকেন। দুই নাম্বার হলো যারা সাহাবাদেরকে গালি দেয়, রসুল বলেন তাদের উপরে ফেরেশতাদের লানত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লা'নাতুল্লাহ, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা হলো তারকার মতো, ইকতাদাইতুম ইহতাদাইতুম, একজনকে অনুসরণ করলে তোমরা হেদায়েত পায় যাইবা। এই জন্য রাসূল বলেন, আমার নগ্ন সাহাবী সর্বশেষ মারা যাওয়া মুহাম্মদ ইবনে আবু তুফাইল, ওই সাহাবীকেও যদি কোনো ব্যক্তি গালি দেয় তার উপরে আল্লাহ তাআলার লানত, সাহাবারকে গালি দিলে তার উপরে ফেরেশতাদের লানত, সাহাবাদেরকে গালি দিলে সমস্ত মুমিন মুসলমানের লানত তার উপরে পড়বে।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে একদল লোক আছে যারা সাহাবাদেরকে কি দেয়? গালি দেয়। বিশেষ করে আহলে কোরআন যারা হয়, এছাড়াও আরো কয়েকটা দল আমাদের বাংলাদেশে আছে যারা সাহাবাদেরকে কি দেয়? গালি দেয়। বলেন তো, সাহাবাদেরও তো ভিতরে জিনাহের ইরাদা আসছিল, আসছিল কিনা? সবাই বলেন না। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিচ্ছেন না? মাফ করে দিচ্ছেন কিনা? তো আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেওয়ার পরেও যদি কোনো ব্যক্তি বলে সাহাবাদের ভিতরে জিনাহের এরাদা আসছিল, আমরা কেন তাদেরকে অনুসরণ করব, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মুসলমানের লানত। আল্লাহ তাআলা যাদেরকে মাফ করে দিচ্ছেন, তোমার অধিকার কোত্থেকে আসলো তাদের দোষারোপ করা, তাদের সমালোচনা করা? আমাদের দেশের মধ্যে দুই একটা দল এমন আছে যারা কি করে, ফেরেশতাদেরকে নিয়ে গাল মন্দ করে, ফেরেশতাদের দোষ তালাশ করে। মনে রাখবেন, দিন পাইছে আবু বকরের মাধ্যমে, দিন পাইছে আবু হুরায়রার মাধ্যমে, দিন পেয়েছে আয়েশার মাধ্যমে, খালিদ ইবনে ওয়ালিদের মাধ্যমে দিন পেয়েছি। যদি খালিদ ইবনে ওয়ালিদকে কুলঙ্কিত করা যায়, খালিদ ইবনে ওয়ালিদকে যদি কুৎসা রটনা করা যায়, তাহলে আমাদের দিনকে পরিবর্তন করা সহজ হয়ে যাবে। এই জন্য একদল লোক সাহাবায়ে কেরামকে গালি করে, গালি দিয়ে দিনকে পরিবর্তন করার চেষ্টা করে। আল্লাহ তাআলা তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন এবং তাদেরকে হেদায়েত দান করেন। সকলে বলি আমিন। এই জন্য সাহাবাদেরকে গালি দিলে ফেরেশতাদের রহমত পাওয়া যাবে না লানতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে? 3 নাম্বার হলো যারা বেদাত করে এবং বেদাতিকে আশ্রয় দেয় তাদের উপরে ফেরেশতাদের লানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1366 নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার কোন মুসলমান যদি বেদাত করে, মসজিদের খতিব যদি বেদাত করে, মসজিদের মুসলমান যদি বেদাত করে, সমাজের মুসলমান যদি বেদাত করে, মসজিদের খতিব যদি কোনো বেদাতিকে ভালোবাসে, আশ্রয় করে, কোলাকুলি করে, তার সাথে মহাব্বত সৃষ্টি করে, এমন মহাব্বত যেটা ইসলামের ক্ষতি করে, এমন মহাব্বত যে ব্যক্তি করবে, যে ব্যক্তি বেদাত করবে, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহ তাআলার লানত, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, তার উপরে সমস্ত মুমিন মুসলমানের লানত। মুহতারাম হাজিরিন, বেদাত করা যাবে? সবাই বলেন, বেদাত করা যাবে? বেদাত করা যাবে না। এটা তো আরো গুরুতর অপরাধ, মসজিদের মিম্বর থেকে যদি বেদাতকে প্রচার করা হয়। বলেন তো, এটা আরো গুরুতর অপরাধ কিনা? সবাই বলেন না, গুরুতর অপরাধ কিনা? গুরুতর অপরাধ। মুহতারাম হাজিরিন, সমাজের একটা মেয়ে খারাপ, সমাজের একটা মেয়ে কি খারাপ, সে কি করে টাকার বিনিময়ে সব কিছু বিলায় দেয়। তার খারাপই তো এতটুকু পর্যন্ত একটা সীমাবদ্ধ আছে, কিন্তু সে যদি এটার জন্য মাইকিং করে, এটার জন্য সে যদি কি করে, মাইকিং করে, ফুলবাড়িয়া থেকে না ধরনকাট এক ধরনটা তালেক ট্যাক সব জায়গায় যদি সে পোস্টার ছাপাইয়া দেয়, বলেন তো এটা কি ক্ষতি কম না বেশি? তাহলে যে ব্যক্তি নিজেও বেদাত করে আবার অন্য বেদাতকেও আশ্রয় দেয়, মহাব্বত করে, চাকরির খাতিরে ভালো ভালো হাদিয়া পাবে এই জন্য যদি মহাব্বত করে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, তোমার উপরে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মুসলমানের অভিশাপ। মনে রাখবা, তোমার চাকরি যতদিন আছে এটা থাকবে, তোমার চাকরি যতদিন যাওয়ার পরে তোমাকে লাঞ্ছিত অপদস্থ করে আল্লাহ তাআলা তোমাকে এখান থেকে বের করে দিবেন। ফেরেশতাদের অভিশাপ যাদের উপরে পড়ে তাদের জিন্দিগির মধ্যে কোনো শান্তি নাই, তাদের ছেলে সন্তান বাবা মার কথা শোনে না, তাদের ছেলে সন্তান ভালো জায়গা পড়তে পারে না, ভালো কিছু হয় না। মনে রাখবেন, কোরআনের অভিশাপ থেকে, ফেরেশতাদের অভিশাপ থেকে, নবীদের অভিশাপ থেকে, মুমিন মুসলমানের অভিশাপ থেকে আপনি বাঁচবেন। আল্লাহ তাআলা আপনার টাকা কম হইল, আপনার জামা ছিঁড়া হইল, আপনি ফ্ল্যাটে না থাকতে পারলেও আল্লাহ তাআলা আপনার সন্তানগুলোকে দুনিয়া জগতে আলেম আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। মহতারাম হাজিরিন, এই জন্য এই কথাগুলো বুঝা থাকা দরকার। বেদাত করব না, কোনো বেদাতিকে কি দিব না, আশ্রয় দিব না। 4 নম্বর হলো যারা মানুষের অঙ্গীকারকে নষ্ট করে দেয়। আপনি আপনার সাথে অঙ্গীকার করলাম, ভাই 10,000 টাকা আমাকে হাওলাত দেন, আমি এক মাস পরে দিব। আহারে, এক মাস যে কত এক মাস চলে গেছে তার কোনো খোঁজখবর নাই। উল্টা টাকা চাইলে কয় এখন কিন্তু ক্ষমতায় আইছি, এখন কিন্তু বাপ ছুটাইলাম একদম টাকা চাইলে, বলে কি না? এখন কি আছে, ক্ষমতায় আছে, একদম বাপ ছুটাইলাম টাকা চাইলে। এই যা মানুষের অঙ্গীকার যারা নষ্ট করে, ওয়াদা যারা ভঙ্গ করে, তাদের উপরে কার লানত? ফেরেশতাদের লানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিম্মাতুল মুসলিমিনা ওয়াহিদাতুন ফামান আখফারা মুসলিমান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা মানুষের সাথে অঙ্গীকার করার পরে মানুষের অঙ্গীকার ভঙ্গ করে দেয়, ওয়াদা করার পরে ওয়াদা ভঙ্গ করে দেয়, দোকান থেকে টাকা বাকি খাওয়ার পরে, সয়দা খাওয়ার পরেও দোকানের টাকা পরিশোধ করে না, রিস্কওয়ালার টাকা তার ঠিকমতো পরিশোধ করে না, পাওনাদারের টাকা ঠিকমতো পরিশোধ করে না, তোমার জিন্দেগির মধ্যে যত টাকা কামাও কোনো লাভ নাই, ফেরেশতাদের অভিশাপ নিয়ে তোমাকে বাঁচতে হবে। এই জন্য ওয়াদা কি বরখেলাপ করবেন না ওয়াদা ঠিক রাখবেন? ঠিক রাখবেন সবাই ওয়াদা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর অনেক কারণ আছে, সর্বশেষ একটা কারণ বলে আজকের আলোচনা শেষ করব। কোন স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে যে আমার কাছে আসো, ওই স্ত্রী যদি না আসে, সারা রাত ফেরেশতারা তার উপর লানত দিতে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 1436 নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাআর রাজুলু ইমরাতাহু ফাবাতাত, কোন পুরুষ যদি, কোন স্বামী যদি তার স্ত্রীকে আহ্বান করে রাত্রে আসো, আমার কাছে আসো আমার প্রয়োজন পূরণের জন্য, কিন্তু সে যদি অস্বীকার করে, সে যদি অস্বীকার করে না আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইউসবিহা, সকাল পর্যন্ত ফেরেশতারা তার উপর লানত দিতে থাকেন। মুহতারাম হাজরিন, এই হাদিস শুইনা গিয়ে একদম গরুর মতন পড়ে যায় না। এই হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, আপনার স্ত্রীর যদি অসুস্থতা থাকে, তার যদি কোনো আসলে উজরে মাকুলই থাকে, সেটা ভিন্ন কথা, কিন্তু তার কোনো ওজন নাই, সে মন ইচ্ছা করে সে আসতেছে না, আপনার প্রতি রাগ হইয়া অথবা কোনো কারণে আসতেছে না, যে কারণগুলো শরীয়ত গ্রহণ করে না, এমন কারণ ছাড়া আপনি ডাকার পরেও যদি সে না আসে তাহলে তার উপর লানত। কিন্তু সে যদি অসুস্থ থাকে, দুর্বল থাকে, রোগা থাকে বিভিন্ন, তাহলে এই হাদিস দ্বারা তাদের উপরে কি চালানো যাবে না? ছুরি চালানো যাবে না।